গ্রামের এক কোণে পুরনো একটি বাড়ি পড়ে আছে। সবাই বলে ওখানে ভূত আছে। রনি আর মীনা ঠিক করে তারা বাড়িটা এক্সপ্লোর করবে।
মীনা, তুমি নিশ্চিত তো? ভয় পেও?
ভয়? আর আমি? ভূত যদি থাকে তাহলে আমরাও তো এক্সপ্লোরার। চল দেখি ভেতরে কি আছে।
কে এলো আমার বাড়ি?
আরে দাঁড়াও, ভূত যদি সত্যি হয় তাহলে এটা ভয়ানক না, মজারও হতে পারে।
ভয় পেয়েছ তাই?
তুমি সত্যি ভূত?
হুম, আমি ভূতু, ছোট ভূত, এই বাড়ির পাহারাদার।
কিন্তু তুমি ভয়ানক না, বরং মজার মনে হচ্ছে।
আমি আসলে খুব একা, আমার সাথে কেউ গল্প করে না, সবাই শুধু ভয় পায়।
আচ্ছা, আমরা তোমার বন্ধু হতে পারি, কিন্তু তুমি ভয় দেখানো বন্ধ করবে।
সত্যি তোমরা আমার বন্ধু হবে?
হ্যাঁ, কিন্তু আমাদের একটা রহস্য সমাধান করতে হবে। এই বাড়ি নিয়ে সবাই এত ভয় পায় কেন?
ওহ, তাহলে তোমাদের একটা গোপন কথা বলি। এই সিন্দুকটা অনেক পুরনো, সবাই ভাবে এর ভেতরে অভিশপ্ত ধনরত্ন আছে।
তাহলে খুলে দেখি।
রনি আর মীনা সিন্দুকের ঢাকনা খোলার চেষ্টা করে, কিন্তু সেটা খুব ভারী, তারা খুলতে পারে না।
দাঁড়াও, আমি সাহায্য করি।
ভূতু এক ঝটকায় সিন্দুকের ঢাকনা খুলে ফেলে। ভেতরে ঝকঝকে সোনার কয়েন আর সোনার গহনা।
কিন্তু এটা এখানে এলো কিভাবে?
অনেক বছর আগে জলিল চাচার পূর্বপুরুষরা এটা লুকিয়ে রেখেছিল, কিন্তু সবাই ভুলে গেছে।
তাহলে তো আমরা জলিল চাচাকে বলতে পারি।
পরদিন সকালে রনি আর মীনা জলিল চাচাকে সব বলে। জলিল চাচা প্রথমে বিশ্বাস করতে চায় না।
ভূত বলছ? গুপ্তধন? তোমরা কি মজা করছ?
চাচা, সত্যি? রাতে চলুন আমাদের সাথে।
রাতে জলিল চাচা বাড়িতে আসেন। ভূতু প্রথমে ভয় দেখানোর ভান করে, কিন্তু পরে হেসে দেয়।
হা হা হা, চাচা ভয় পাবেন না। তুমি তুমি কি সত্যি ভূত?
হ্যাঁ, কিন্তু সে ভালো ভূত।
ভূতু জলিল চাচাকে গুপ্তধন দেখায়। জলিল চাচার চোখ ছানাবড়া হয়ে যায়।
আরে বাবা, এ তো আমাদের পূর্বপুরুষদের সম্পদ।
পরের দিন গ্রামের সবাই জানতে পারে এবং বাড়িটা আর ভূতের বাড়ি থাকে না।
এখন আমার বন্ধু রনি আর মীনা আছে, আর সবাই আমাকে ভয় পায় না।
হা হা হা, এখন তুমি গ্রামের আনুষ্ঠানিক বন্ধু ভূত।